Hey guys, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট, মানে 300 ফিটের ওখানে নাকি হাঁসের মাংস পাওয়া যায় আর হচ্ছে চাপড়ি রুটি। বেসিক্যালি আমরা 300 ফিট দেখতে যাচ্ছি আর ওখানে গিয়ে আমরা হাঁসের মাংস খেয়ে আসবো, মানে রথ দেখা হলো, কলা বেচাও হলো, এই ধরনের একটা বিষয়। তবে আজকে 300 ফিটে যাচ্ছি আমরা মাত্র তিনজন, আমি, রমজান ভাই এবং রমজান ভাইয়ের দুলা ভাই। ঢাকা শহর জঞ্জাটের শহর হলো, খুব ভালো লাগছিল। আর গাইস, গাড়ির ভিতর থেকে পুরা বিমানবন্দর দেখতে পাচ্ছিলাম, আলোতে জ্বলজ্বল করছে।
A few minutes later.
এখন আছি আমরা ঢাকার হাইওয়ে রোডে। এই রাস্তাটা এত পরিমাণে সুন্দর ছিল, মনে হচ্ছে যে আমরা বাইরের কোনো দেশে আছি। এইরকম ফিল নিতে নিতে 300 ফিট যাব কখনো ভাবতেও পারিনি। আর গাইস, রাস্তাগুলো ছিল 6 লেনের।
A few minutes later.
Guys, আমরা চলে আসছি 300 ফিটে। তো 300 ফিটে এসে একটা প্রবলেমে পড়ি, মানে আমাদের গাড়িটা এখানে পার্কিং করতে দিবে না, পার্কিংটা অনেক দূরে হয়। আমি আর রমজান ভাই নেমে যাই গাড়ির ভিতর থেকে। তো গাড়ির ভিতর থেকে নেমে যাওয়ার পরে এই যে সেই 300 ফিট, মানে এখানে সবাই ভিডিও টিডিও করছে, তো আমরাও কিছু ভিডিও এবং ফটোগ্রাফি করব। তো চলুন যাওয়া যাক।
আমরা এখন বর্তমান 300 ফিটে, ঠিক আছে? এই যে সব টিকটকাররা সামনের দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 300 ফিট।
তারপর চলে আসি আমরা এই সেই ভাইরাল জায়গায়, যেখান থেকে আপনারা অনেক টিকটক দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, অনেক ফটোগ্রাফি দেখেছেন। এই সেই জায়গায় আমরা এখন আমি আর রমজান ভাই করব ফটোগ্রাফি। তবে এখানে আপনাকে ফটোগ্রাফার খোঁজা লাগবে না, ফটোগ্রাফাররাই আপনার কাছে আসবে। আসার পর আপনাকে বলবে, ভাই ফটো তুলবেন, 10 টাকা 20 টাকা প্রতি পিচে লাগবে। তখন আপনাকে ওখানে দাম দর করে নিতে হবে ফটো তোলার জন্য, কারণ এখানে অনেকজনই স্ক্যামের শিকার হয়। ফটো তোলার আগেই আপনারা চুক্তি করে নেবেন ফটোগ্রাফারের সাথে যে প্রত্যেকটা ফটোর জন্য কত করে দেওয়া লাগবে। আমরাও ফটোগ্রাফারের সাথে চুক্তি করি, প্রত্যেকটা ফটোর জন্য 14 টাকা করে তাকে দেওয়া লাগবে। মানে ফটো অনেকজনই অনেকভাবে তুলছে, অনেকজন 10 টাকাতে তুলছে, অনেকজন 20 টাকাতে তুলছে। তো আমাদের কাছে প্রথমে 20 টাকা করে দামাদামি করে আমরা 14 টাকাতে নিয়ে আসি। মানে ফটোগুলোর কোয়ালিটি খুব ভালো লাগছিল এই কারণে। রমজান ভাইয়ের ফটোশ্যুট শেষে আমিও চলে যাই ফটোশ্যুটে। মানে আমারও তো একটা ইচ্ছা আছে যে 300 ফিট গেছিলাম, একটা যদি ফটোই না তুলি তাহলে কেমন হয়। তারপরে ফটোগ্রাফারটা আমাকে পোস্ট টোস্ট দেখাই দিচ্ছিলো যে এইভাবে এইভাবে পোস্ট নাও, তো তার নিয়মে আমি পোস্ট নিচ্ছিলাম। আর রমজান ভাই ফ্ল্যাশ লাইট ধরেছিল, মানে ফ্ল্যাশ লাইট দিলে ফটোর কোয়ালিটিটা খুব ভালো আসে, সে পোজগুলো দেখাই দিচ্ছিল, খুব ভালো লাগছিল।
আমরা এখন আসছি পাতি হাঁসের মাংস খেতে। কোন জায়গাটা? 300 ফিটের কাছাকাছি, নিলা market, Nila market, Nila market. এই রুটির নাম কি বলো?
চাপড়ি রুটি।
এটা হচ্ছে চাপড়ি রুটি। দেখেন রুটির কালার, রুটির কালার হচ্ছে হলুদ কালার, ঠিক আছে? চাপড়ি রুটি ঝাল অনেক। এটা হচ্ছে মাংস।
সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।